করছিস?
হুম।
আমাকে ব্রাইডাল লুক আছে নাকি? এমন করছে যে এইদিকে নে। কোনটা পারবো না। দাঁড়া, এ পড়াবো। এইদিকে মাখাই দিচ্ছি।
না, দাও না।
এরপর হাতের উপর। এটা করে দিলাম। ওটা মাখাইছি।
দেখাও না।
হ্যাঁ?
তুমি সব আম একা একা খেয়ে নিচ্ছ? আমি বাবাকে বলে দেবো তুমি কেটে কেটে খেয়ে নাও।
তুই খা, আমি তোরে বারণ করছি খেতে।
আমাকে দাও না। ঠিক আছে, খেয়ে নিচ্ছি।
গাইস দেখো, আমার বরটা বাড়ি সারাদিনে একটুও দাঁড়ায় না, শুধু সারাদিন ক্লাব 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 আর মাছ আর মাছ, মাছ আর মাছ, মাছ আর মাছ, শুধু মাছ ধরতে যায়, খালি মাছ আর মাছ। কিটা? হ্যাঁ
দিদার আম সত্ত্ব আমাকে একটু দাও, খুব ভালো লাগে খেতে,
সত্যি কথা রে, তোর দিদার এই আমসত্ত্বা পুরো একদম
নরম তুলতুলে।
কি সুন্দর না? বড় বড় থাকলে মনীষ খেয়ে নেবে, তার জন্য ছোট্ট ছোট্ট চকলেটের মতন করে রেখেছি, ভালো লাগে। হ্যাঁ?
হুম।
আমার মায়ের হাতের আমসত্ত্বা এত টেস্টি। তোমরা কে কে খাবে চলে এসো। দেওয়ার আগে খাওয়া হয়ে যায় না? ছুচা, খুব ছুচা।
মুখে মুখে রাখলে রাখা যায় না, আমার খেতে ইচ্ছেই করবে।
কি এই নে, এই একটা পাকা একদম, শুধু আমসত্ত্বা খাওয়ার পাকা, একদম পাকা পটু, ওই বেশি খেয়েছে সব থেকে, ওর জন্য আমি চকলেটের মতন করে বানিয়েছি।
সকাল সকাল ভাইকে কি টিফিন দেবে?
এই যে কদিন ধরে শুধু বলছিল মা আমাকে লুচি ডাল বানিয়ে দেবে, তো মুসুরির ডাল, পেঁয়াজ, আলু ফালু সব কিছু দিয়ে রান্না করেছি, যে চাপ চাপ করে এটা দিয়ে আর এই লুচি দিয়ে দেবো টিফিনে। ও বলছিল যে এটা খাবো, আমি একটু খাই।
তুই খা। হ্যাঁ
তুমি সব কটা লুচি খেয়ে নেবে?
না, তোর দুটো আমার দুটো।
আমি খাবো না, তুমি খেয়ে নিচ্ছ।
কেন? আবার তো আমাকে বলে সব কটা খেয়ে দিবে।
মা, তুমি সব লুচি একা একা খেয়ে নিচ্ছ, আমাকে দাও।
তোর জন্য দুটো, আমার জন্য দুটো, আমি একা খাবো? তুই দুটো খা, আমি দুটো খাই।
ঠিক আছে।
মনীষকে স্কুলে দিয়ে আসলাম, স্কুলে দিয়ে তারপরে এখন এই যে চারটে গুলা রেখে দিয়েছিলাম লুচি, তো এখন এসে ভাজা করলাম, ভাজা করে এখন খাচ্ছি। সবাই কেমন আছো তোমরা? অনেকদিন ভিডিও শেয়ার করি না তোমাদের সঙ্গে, অনেকদিন পরে লুচি খেতে বেশ ভালোই লাগে না? ঠিক আছে।
হুম
রিমি সকাল সকাল খেয়েছে অনেকগুলো, এখন বলছে আমার খেতে ইচ্ছা করছে না। মনীষ বাবা ভালো খায়, মনীষ বাবা টিফিনে দিয়েছে, আর আমি একটু খাচ্ছি। গাইস তোমরা খাবে চলে আসো। তুই কি আমার ভিডিও শুট করছিস?
হুম,
আমি কি ব্রাইডাল লুক আছে নাকি? এমন করছে যে এইদিকে সব কটা খেয়ে নেবো কিন্তু।
খেয়ে নাও না।
আটার লুচি বেশ ভালো লাগে। আর এটা দেখো ডালটা রান্না করেছি তোমার আলু, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল দিয়ে একসঙ্গে কষা কষা করে নুন হলুদ দিয়ে জল ঢেলে দিয়েছি, তারপরে একটু লঙ্কা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, নামিয়ে দিয়েছি, এই হয়ে যায়। গিয়ে দুপুরের রান্না হচ্ছে আমাদের ভাত এদিকে, আর ওদিকে ডাল খাচ্ছে বর। ডাল খাচ্ছে কেন? রুটি দিয়ে ডাল খাচ্ছে। সকালবেলা রুটি করেছিলাম না, ওই আর ডাল ছিল, ডালটা মনীষের জন্য পাতলা করেছি। তুমি এই ডালটা খেয়ে নিও না, মনীষের জন্যে। আর এটা হচ্ছে পেঁপে আর কলা দিয়ে পাতলা শিঙি মাছের ঝোল, কাঁকরোল ভাজা, লেবু, আর এখানে আছে তোমার কি মাছ যেন ভুলে যাই আমি, মাগুর মাছ, মাগুর মাছের ঝোল লাল লাল করে, হেভি হয়েছে, দেখো খেয়ে দেখো। সব একা একাই খায়, আমার বর একা একা খায়। তুমি একা একা খাচ্ছ? এই আমি যাবো স্নান করতে। রান্না বাড়া কমপ্লিট করে এই যে বরকে আগে খেতে দিয়ে দিলাম, এরপর আমি স্নান টান করে এসে পরে খাবো। মনীষ বাবারে খাওয়াই দিয়ে যাবো নাকি গো?
কোথায় ও?
ওই করে না?
জানি না।
খাও তুমি, খাও, নিয়ে নিয়ে খাও। হ্যাঁ হ্যাঁ,
তুমি কি এত বড় কাঁঠাল সব খেয়ে নেবে?
এত বড় সব কাঁঠাল খাবো নাকি? তোর ভাই কখন দিয়ে বলছে ও মা কাঁঠাল ভেঙে দাও, কাঁঠাল ভেঙে দাও, তা কাঁঠাল ভাঙছি, খাবো আমি, তোদের জন্যই তো বার করছি। তো ভাই ভালো খায়, তো বাবা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে খাবে।
ও মা, তুমি ভাই আর তুমি এক থালা সব খাবা?
হুম, সব খাবো আমি বলছি, শুধু তো নিয়ে আসলাম, ভাই খাচ্ছে, তুইও খায়। সবসময় খাওয়া দেখে এরকম করিস কেন?
খাও খাও, আমাকে দেয়া লাগবে না।
ওরে মিথ্যে কথা, তুই খাসনি? এই দেখো গাইস, গামলায় করে কতগুলো খেয়েছে। আমি এইগুলো বার করলাম ওদের জন্য, ওরা এখন খাবে না। আমি তাই একটু খেয়ে দেখছি কেমন টেস্ট।
মিথ্যে কথা, আমি খাইনি, বিড়াল খেয়েছে।
এইগুলো কে খেয়েছে? বিড়াল কাঁঠাল খায়? বিড়াল, হ্যাঁ বিড়াল কাঁঠাল খায়, লোকরে বলদ ভাবছিস? আজকে হচ্ছে তোমার শনিবার। দেখো বর কি কি বাজারে এনেছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখেই নিয়েছো কি কি বাজার এনেছে। এদিকে ভীষণ দাম সবজির, পটল এনেছে, আর ওদিকে কাঁকরোল, আর এদিকে দুটো তোমার পেঁপে এনেছে, আর ওদিকে আলু এনেছে, 1 কিলো এনেছে নাকি জানি না। আর এদিকে একটা আনারস এনেছে এই যে, আর এদিকে এনেছে কতগুলো থানকুনি পাতা। আর আমি রান্না করব এখন, যার জন্যে দেখো পেঁপে কেটেছি, আর ওদিকে কাঁকরোল আলু মানে থানকুনি পাতা দিয়ে রান্না করবো, আর পেঁপে দিয়ে মাগুর মাছ দিয়ে রান্না করবো। আর এটা হলো আজকে সবজি, মানে এত দাম বেড়েছে। তারপরে গাছে রয়েছে চিচিঙ্গা, বর বলেছে গাছ থেকে চিচিঙ্গা পেরে পেরে রান্না করবে। এই হচ্ছে অবস্থা, তরকারির ভীষণ দাম বেড়ে গেছে। হ্যাঁ
আর মিষ্টি খেও না, তুমি অনেক মোটা হয়ে যাচ্ছ।
আমি খেয়েছি না, ওকে দিলাম। আমি খাচ্ছি, দেখেছিস বাবা, দেখ ও খাচ্ছে,
এ আমাকে দে তাড়াতাড়ি। তুমি এত মিষ্টি খেও না, মোটা হয়ে যাওয়া।
দেখ কেমন গলা ওর, দেখ শুধু একটু। আমি খেয়েছি, ভাই তো খেলো, খেয়েই না দেখ। আমাকে তো বেশ বলছিলি যে খাচ্ছিলাম আমি, এবার আবার তাকা, আবার একটু তাকা, দেখ মুখে এক মুখে ভরে ঢুকে, একদম মুখে এক গালে ঢুকেছে। আবার আমাকে বলে মা তুমি মিষ্টি খেয়ে না, তুই তো খেয়েও মোটা হচ্ছিস না।
দেবী সাজেছ কেন?
আরে অনেকদিন পর আজকে ইচ্ছা করছিল যে একটু রিলস বানাই, কি সাজুগুজু করবো নিজেই জানি না, এরকম সাজুগুজু করেছি, ভালো লাগছে না?
পার্বতী সেজেছ, পার্বতী।
পার্বতীর মতো লাগছে, কই দেখি।
কি করো তুমি?
এই যে একটা আলতা পরছি, ভালো লাগছে?
হ্যাঁ,
আলতা পরতে ভালোই লাগে আমার।
কেমন আলতা পড়েছো দেখি একটু।
হয়নি তো, এই যে হাতটা পুরো ফাঁকা। করে।
ওমা, তুমি সব খুলে ফেলছো কেন?
আরে খুলছি না রে, কেমন যেন সাজগোজ করতে চাইছি, যেরকম ভাবে সেরকম ভাবে হচ্ছে না, ভালো লাগে না। হয়েছে?
হ্যাঁ,
ভালো লাগে না আমাকে সাজলে,
অনেক ভালো লাগে, অনেক অনেক।
আমার কাছে ভালো লাগে না আমার।
ওমা, আজকে আমাদের বাড়ি কি রান্না হবে?
হ্যাঁ আজকে তো স্পেশাল রান্না, দেখতেই তো পাচ্ছ তুমি। আবার আমাকে জিজ্ঞাসা করছো কেন মাম্মা?
তুমি তো বললে
হ্যাঁ কি অবস্থা গাইস, গাইস দেখো
জিজ্ঞাসা করতে, তুমি তো বললে জিজ্ঞাসা করতে।
এতক্ষণ ভিডিও বানাচ্ছিলাম, এখন করবো রান্না। ওই যে মাংস রান্না হবে আজকে। অনেকদিন আমাদের বাড়ি চিকেন খাওয়া হয় না, যার জন্য বেশিটা করে মাংস নিয়ে এসেছে এই যে। আর কষা কষা করে খাবে না, কাঁচা কাঁচা করে খাবি
এক কামড়। সত্যি কিন্তু কষা কষা রান্না করবা।
তাই,
যেরকম।
মানে কষা কষা দিয়ে ভাত খাবি তাই তো? ঠিক আছে, দেখি চলো দেখা যাক।
ভাইকে যেরকম রান্না করে দাও।
আগে এটা দিয়ে কষা করি, হ্যাঁ, তারপরে ঝালটা পরে দেবো। বাইরে দেওয়া লাগবে তো, ভাই আবার আমার ছেলে আবার ঝাল খায় না বেশি, কি জ্বালা।
আমার এখনই জিভে জল চলে এসছে।
নে লেগ পিস খা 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 খা।
না, এটা কাঁচা তো।
আচ্ছা খেয়ে নে, তুই তো বলছি এখনই জিভে জল চলে এসছে। এবার একটু তেল দিতে হবে, দাঁড়া।
দেখো কি সুন্দর লাগছে।
মাংস যদি মেখে রাখা হয়, তারপরে এই দেখো কাঁচা তেল দিয়ে দিয়েছি, এর একটা গন্ধ যা সুন্দর লাগে গাইস, কি বলবো। পুরো গরম গরম ভাতে কষা মাংস দিয়ে হেব্বি লাগে, হেব্বি। একবার খেয়ে দেখো। এরপরে আমি জিরে ফোড়ন দেবো, তেল দেবো, তারপরে সুন্দর করে কষে গরম জল, ফোটানো গরম জল দেবো, দিয়ে আমার রান্না হয়ে যাবে। মানে কষা কষাই রাখবো, ঝোল দেবো না একটু?
না, একটুখানি দিবা, যেন একটু ভাইকে যেরকম রান্না করে দাও।
কেন একটুখানি দিই? আলু দেবো না
না
একটুও দেবো না?
না, আলু দিলে তো সে ঝোল দিতে হবে।
ঠিক আছে, তাই শুধু শুধু খাবি?
হ্যাঁ, আমি মনে কত পিস খেয়ে নেবো।
তোর বাবা কি বলে আবার কিছু বলবে নাকি?
তোর বাবাকে বলো
চলো এই যে আমার মাখানো হয়ে গেছে, এবার এইটা কষা কষা হয়ে যাক, তারপরে আবার আসবো পরে খাওয়ার সময় আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, ঠিক আছে?
ঢেকে দেবে।
রান্না টান্না করার পরে কেমন হলো জিনিসটা তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা। দুটো লেগ পিস রেখেছে,
আমি বলেছি তাই।
ঠিক আছে নে, হয়ে গেছে, থাক ঢাকবো সর।
এটা এখন ঢেকে দাও।
গাইস কি বলবো, আমি এখানে আজকে বর মাংস নিয়ে এসছে, বলেছিলাম মাংস আনতে, তো মাংস নিয়ে এসছে, আর এদিকে আমার মাখানো দেখে রিমির জিভে জল চলে এসছে। তোমাদের কারোর আসছে? দেখো আমি মাখিয়েছি, রান্না করিনি কিন্তু জাস্ট মেখেছি, তাও পুরো মশলাটা দিইনি এখনো। মনীষ বাবা খাবে তো, এর জন্য ঝাল হয়ে যাবে, ওই জন্য পুরোটা দেবো না। দীপিকার জল চলে এসছে। স্পেশাল স্পেশাল পুরো কয়লা মুরগির চিকেন রান্না করেছি, এই দেখো। ওফ, পুরো রসা রসা, জিভে জল চলে আসলো। তো আজকে রাতে
ভাত খেতে দাও।
ভাত হয়ে গেছে, দেখো আজকে রাতের ভাত। আর ভাতটা আজকে কেমন হয়ে গেছে, আমাদের জলগুলো বিশাল খারাপ, তুলে না রাখলে জলটা ভালো হয় না ভাত। 2-3 দিন জল তুলে রাখার পরে তবে ভাত ভালো হয়। আর আজকে দিনের দিন জল তুলে নিয়ে রান্না করেছি, তো ভাতের কালারটা কেমন হয়ে গেছে। এদিকে দেখো কষা কষা মাংস হয়েছে, যার জন্য এই যে কয়লার মুরগি, এটা সব বড় বড় করে লেগ পিস রাখা হয়েছে। আরও আর এই যে এইটুকু কতটা এনেছো? অনেকটা বলো,
গোটা একটা।
গোটা একটা 1 কিলো না 2 কিলো?
হুম।
2 কিলো।
2 কিলো মাংস, যার জন্য বড় বড় করে রাখা হয়েছে। চলো খাবার এগুলোই। আচ্ছা ভাতের কাল, হ্যাঁ ভাত তো হয়েই গেছে, দেবো খেতে।
আর খেতে দাও।
ভাতের কালারটা একটু কেমন হয়ে গেছে, আমাদের কলের জল দিয়ে রান্না করেছি তো। দেখো লেগ পিস ও রসা রসা। আজকে এরকম মাংস দিয়ে সবাই খাবে, একটু রসা রসা টাইপের ভালো লাগে।
হ্যাঁ, রান্না কেমন হয়েছে?
হেভি হয়েছে রে সত্যি, আমার হাতের রান্না বলে বলছি না, দারুণ,
লবণের মতন হয়েছে, লবণের মতো।
লবণের মতন হয়েছে।
তুই খাচ্ছ কেন?